মানুষজনের ভিড়ে আমি কিছু কিন্তু বলতে পারলাম না, আপনারা বুঝে নিয়েন এত মানুষ কিসের। আজকে একুশে ফেব্রুয়ারি, মানুষজনের ভিড় খুব, হ্যাঁ যেটা বললে নয় যে দেখেন খুব অতিরিক্ত মানুষ এই জায়গায় মানুষ আজকে। এই যেটা ব্রিজ, সেটার নাম হচ্ছে সিঙ্গার ব্রিজ বলে। তো এই এলাকায় এই দিনটায় বা যে কোনো বন্ধ দিনে কিন্তু এখানে কিন্তু মানুষজন অনেক আসে, হ্যাঁ অনেকজন আসে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ। খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর এই যে আমি কিন্তু আঙ্কেলকে বলতে চাই, আঙ্কেল এখানে আজকে মানুষজন এত কিসের?
আজকে একুশে ফেব্রুয়ারি না?
ও একুশে ফেব্রুয়ারি। তো আঙ্কেল বলতেছে আজকে একুশে ফেব্রুয়ারি, তো মানুষজনের একটু ভিড় একটু বেশি হবে। তো ঠিক আছে আঙ্কেল, আপনি বেচাকেনা করেন, আমি আপনাকে একটু লস ইয়া করলাম। তো খুব ভালো লাগলো আমাকে আজকের দিনটা, যে মানুষজন অনেক, হ্যাঁ আজকে মানুষজন অনেক কিন্তু একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ তো এই দিনটাতে বেশিরভাগ মানুষ, বন্ধের দিনগুলোতে মানুষ বেশিরভাগ এখানে হয়, কিন্তু আজকে একটু অতিরিক্ত বেশি হয়েছে, কারণ আজকে একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ এমনি শুক্রবার আবার একুশে ফেব্রুয়ারি ভাব করছে দুইটায়। তো খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো আজকে এই জায়গাটা। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমার পাশে থাকবেন অবশ্যই, আরও অন্য কিছু দেখতে পারবেন আপনারা, হ্যাঁ আরও অন্য কিছু দেখতে পারবেন। তো আমি যদি ঠিক আছে।